দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
যে বঞ্চনা, কেন্দ্র একশো দিনের টাকা দিচ্ছে না, কেন্দ্র আবাস যোজনার টাকা দিচ্ছে না, ওয়াকফ বিল যেভাবে পাস করিয়েছে, ওষুধ যে জাল ওষুধ যেভাবে বিক্রয় করছে, ওষুধের দাম বাড়িয়েছে, সমস্ত কিছুর বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমেছে। গৌরহাটি মোড় থেকে আপনার পল্লীশ্রী মোড় পর্যন্ত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছেন, সেই উন্নয়নে যাতে কেন্দ্র টাকা বরাদ্দ যাতে দেয়, তারই জন্য আমরা রাস্তায় নেমেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে পশ্চিমবাংলার সমস্ত অর্থনৈতিক থেকে বঞ্চিত করছে এবং এখানে একশো দিনের কাজের এবং আবাস যোজনার যে টাকা দেয়নি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সাতশো চুরাশিটা ওষুধের নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে আমাদের আরামবাগ মিছিল।
জানেন যে কেন্দ্র সরকারের যে ভ্রান্ত নীতি প্রত্যেকটা সময় বাংলার মানুষ থেকে প্রত্যেকটা মানুষকে বিভ্রান্ত করে চলেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। বিভিন্ন জানেন মানুষের নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে আরম্ভ করে মানুষের যা দৈনন্দিন দরকার প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে চলেছে। আজকে তাই আমরা শৃঙ্খলাবদ্ধভাবে মানুষকে সাথে নিয়ে আজকে আমরা প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ সভা গড়ে তুলেছি। আজ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এটা একটা আইওয়াস করছে, কারণ আপনারা জানেন সামনেই একটা কেন্দ্র সরকার থেকে বিল পাস হয়েছে, ওয়াকফ বিল, আর দু নম্বর হচ্ছে আমার এসএসসি চাকরি বাতিল। এই কিছুতে ইস্যু খুঁজে পায়নি, ইস্যু তো খুঁজে পেতে হবে। তাই কেন্দ্র সরকারের একটা বঞ্চনা প্রতিবাদ করে মিছিল হায় করছে। তাই এতে কিছু আখির করে কিছু লাভ হবে না, সর্বশেষ মানুষের জয় হবে এবং এটা আমাদের আশাবাদী। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ছাড়া যে উপায় নাই, সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরে গেছে।
আপনার পরিচয় দাদা?
আমি বিশু দাস, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।